আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম?
বাংলাদেশে যখন ধর্ম আর রাজনীতি মিলেমিশে একাকার, তখন যদি শোনা যায় একজন হিন্দু শিক্ষিকা কট্টর ইসলামপন্থী দল জামাতে ইসলামীকে সমর্থন করছেন, এমনকি চাঁদা দিচ্ছেন, তখন অবাক হওয়াই স্বাভাবিক। সম্প্রতি এমনই এক ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক মাধ্যমে। কে এই শিক্ষিকা আর কেনই বা তিনি এমন একটি দলকে সমর্থন করছেন, যা নিয়ে বিতর্কের শেষ নেই। চলুন সেই গল্পের গভীরে প্রবেশ করা যাক। সম্প্রতি কৃষ্ণা বালা রাণী নামের খুলনার একজন হিন্দু শিক্ষিকার একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়, যেখানে তিনি জামাতে ইসলামীর কোষাগার বাইতুল মালে ৫০০ টাকা অনুদান দেওয়ার রসিদ শেয়ার করেন। তিনি লিখেছেন, জামাতের রাজনীতি আর বাকিদের রাজনীতির পার্থক্য এখানেই। অন্যরা রাজনীতি করে টাকা পাওয়ার জন্য, আর জামাত কর্মীরা টাকা দিয়ে রাজনীতি করেন। তিনি আরও প্রকাশ করেন যে জামাত ক্ষমতায় এলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষ নিরাপদে থাকবে এবং তাদের উপাসনালয় সুরক্ষিত থাকবে। এই চাঞ্চল্যকর তথ্যের গভীরে যাওয়ার আগে আপনাদের অনুরোধ করছি, সত্যের সন্ধানে আমাদের সঙ্গী হতে Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা তুলে আনি পর্দার আড়ালের নানা গল্প। এখন প্রশ্ন হলো, একটি ইসলামপন্থী দলে কিভাবে একজন হিন্দু সদস্য হতে পারেন? জামাতের গঠনতন্ত্র অনুযায়ী তাদের একটি অমুসলিম শাখা রয়েছে। এই শাখার সদস্যদের জন্য কিছু নির্দিষ্ট শপথ রয়েছে, যেমন দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এবং দলের রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে ভূমিকা রাখা। বিষয়টি নিয়ে জামাতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অমুসলিম সদস্যরা নামাজ রোজা করবেন না, কিন্তু একজন সৎ ও সুনাগরিক হিসেবে তারা দেশের কল্যাণে কাজ করবেন। অর্থাৎ সাংগঠনিকভাবে তারা দলের অংশ হলেও আদর্শিক কারণে মূল নেতৃত্বে আসতে পারবেন না। অবাক করা বিষয় হলো, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। শুধু মাগুরা জেলাতেই জামাতের ১৫০০-এর বেশি অমুসলিম কর্মী রয়েছে বলে জানা যায়। তাহলে সারা দেশে এই সংখ্যাটি কত? এই ঘটনা আপনি কিভাবে দেখছেন? এটি কি জামাতের একটি নতুন রাজনৈতিক কৌশল, নাকি আদর্শের ঊর্ধ্বে উঠে এক ভিন্ন ধারার রাজনীতির সূচনা? এই বিষয়ে আপনার মতামত কি? জামাতের কি উচিত হিন্দু বা অন্য ধর্মের সদস্যদের দলের বড় পদে বা নির্বাচনে মনোনয়ন দেয়া? আপনার মূল্যবান মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন সব অজানা গল্পের খোঁজে গল্প নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।